বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গত কয়েকদিন আগে প্রথম আলো একটা নিউজ করেছিল, জাতীয় পার্টির ভবিষ্যৎ কী হবে। এই নিউজটা অনেকের এই নজরে এসেছে এবং এটা নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে এবং ইউটিউবে অনেকেই এটা নিয়ে কথা কথা বলেছেন এবং যে পত্রিকাটি এই নিউজটা করেছে সে পত্রিকার যে অনলাইন সেখান সেখান থেকে এটা এই নিউজটি ইউটিউবে এসেছে। তো জাতীয় পার্টির ভবিষ্যৎ কী হবে সেখানে ওনারা প্রশ্ন তোলার চেষ্টা করেছেন। জাতীয় পার্টির এখন যে একটি গ্রুপ, উপগ্রুপ তৈরি হয়েছে অথবা উপদল তৈরি হয়েছে, উপদলও বলা যায় না, এদেরকে বলা যাবে না, মানে কিছু লোককে যাদেরকে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের, উনি এই কতিপয় লোককে বহিষ্কার করার পরে ওনার একটা ভিন্ন প্ল্যাটফর্ম করার চেষ্টা করেছেন এবং নিজেদেরকে জাতীয় পার্টি দাবি করে নির্বাচন কমিশনে লাঙ্গল প্রতীকের জন্য আবেদন করেছেন। এখন কোনো আবেদন করেছেন, সেক্ষেত্রে লাঙ্গল কে পাবে এবং জাতীয় পার্টি কোনটা, জিএম কাদের জাতীয় পার্টির বৈধ চেয়ারম্যান নাকি আনিসুল ইসলামের যে কাউন্সিল সেটা বৈধ হয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে মূলত ওই নিউজটা করা হয়েছে। তো আমি ওই বিষয়টা নিয়ে কয়েকদিন চিন্তা ভাবনা করছিলাম, একটা কন্টেন্ট করব, করি নাই। এই কারণে করি নাই, তার এই নিউজটার কয়েকদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম জিএম কাদের জাতীয় পার্টিকে সঠিক পথে রেখেছে রেখেছেন। আমি আজকেও বলছি জিএম কাদের সঠিক পথেই আছেন এবং উনি জাতীয় পার্টিকে সঠিক পথে রেখেছেন। তার কিছু প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। এগারোই অক্টোবর জাতীয় পার্টি যে কর্মী সমাবেশ করলো, সেখানে পুলিশ যেভাবে ন্যাক্কারজনক হামলা করলো, সেই বিষয়টা যা জিএম কাদেরকেই ট্রিট অন্যান্যরা ট্রিট করলো, এই জাতীয় জাতীয় পার্টির উপর হামলা, সকল পত্র পত্রিকা, নিউজ এজেন্সি সব জায়গায় নিউজ হয়েছে জাতীয় পার্টির কর্মী সমাবেশে পুলিশের হামলা। সেখানে এই আনিস মাহমুদ অথবা যারা নিজেদেরকে দাবি করে তারা এই কথাটা পায় নাই, যেটা জাতীয় পার্টি চেয়ারম্যান হিসেবে জিএম কাদের এবং যারা জাতীয় পার্টি করে তারাই এটা পেয়েছে। এরপরে উপজেলা দিবসের প্রোগ্রাম করলো, প্রোগ্রাম করা হলো গত তেইশ অক্টোবর। তেইশ অক্টোবর সেটা আপনারা দেখেছেন, খুব গর্জিয়াসভাবে করা হয়েছে। জাতীয় পার্টি প্রত্যেক বছর এই দিনটি পালন করে এবং ওই দিন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় পার্টির নেতাকর্মী সমর্থকরা ওরা খুব নেচে গিয়ে আনন্দ করে এই অনুষ্ঠানটা পালন করেছে।
এখন যে নতুন তথ্যটি আপনাকে দিতে চাই, আপনাদেরকে দেওয়ার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি, সেটা হলো জাতীয় পার্টির কোন পথে, জাতীয় পার্টি সঠিক পথে। গতকালকে একটা চিঠি ফেসবুকে খুব ভাইরাল হয়েছে। ওই চিঠিটি নির্বাচন কমিশন থেকে বিগত বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখে ইস্যু করা হয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বরাবরে, এবং সেখানে উনি জি এম কাদেরকে জাতীয় পার্টির চেয়ারম্যান এবং ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারিকে মহাসচিব উল্লেখ করা হয়েছে নির্বাচন কমিশনের ওই চিঠিতে, যে চিঠিটা বিশে অক্টোবরে ইস্যু করা হয়েছে। সেখানে বলা হয়েছে তেরোই আগস্ট যে কাউন্সিল হয়েছে সেই কাউন্সিলের বিষয় নিয়ে কথাবার্তা, ওটা মঞ্জুরের না মঞ্জুরের বিষয় বলা হয়েছে। সেটা বলা হয়েছে যেহেতু এই বিষয় নিয়ে মহামান্য হাইকোর্টে একটা রিট পিটিশন পেন্ডিং আছে এবং দু হাজার চব্বিশে একটা দেওয়ানি মামলা হয়েছে, সেটা পেন্ডিং আছে। এই মুহূর্তে নির্বাচন কমিশন অন্য কোনো সিদ্ধান্ত দেওয়ার সুযোগ নাই, তাহলে আগের যে সিদ্ধান্তটা ছিল সেটাই বহাল আছে। এক। দ্বিতীয়ত দ্বিতীয়ত এই বিষয়টা জাতীয় পার্টির নামে আরও অনেক আরও আরও একটি গ্রুপ যাদেরকে আমরা চিনি না, আমি অনলাইনে বিভিন্ন জায়গায় সার্চ করে দেখলাম, মুসাব্বির কাদির নামে কোন এক লোক, উনি জাতীয় নাগরিক পার্টি নামে একটা পার্টি করেছেন, কিন্তু সংক্ষেপে নাম দিয়েছেন জাগপা, যদিও এটা মিলে না। জাগপা বলতে আমরা সাধারণত শফিউল আলম প্রধানের নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, এটাকে চিনি। এই জাগপা একসময় জাতীয় পার্টিতে বিলুপ্ত হয়, জাতীয় পার্টিতে বিলীন হয়েছিল, পরে আবার শফিউল আলম প্রধান বেরিয়ে গিয়ে আবার উনি সেই জাগপা পুনর্জীবিত করেছেন। শফিউল আলম প্রধান মারা গিয়েছেন, এখন ওনার স্ত্রী তাসমিমা হোসেন, মনে হয় এরকমই নামটা, উনি প্রধান, তাসমিমা প্রধান, উনি এটা রেহানা প্রধান, খেয়াল নেই আমার, উনি এটা দায়িত্বে আছেন। তো ওই নামের সাথে মিলে না, ওই মোসাব্বির কাদের নামে কেউ একজন, ওদেরকে ওদের এই আবেদন আবেদনটা নামঞ্জুর করা হয়েছে। ওই বিষয়টাই জাতীয় পার্টিকে অবগত অবগত করা হয়েছে। এখন আপনারা এখানে সুস্পষ্টভাবে পরিষ্কার হবেন, যদি আনিসুল ইসলাম মাহমুদ রুহুল আমিন হাওলাদারকে স্বীকৃতি দেওয়া হতো নির্বাচন কমিশন থেকে, তাহলে এই অবগতিপত্রটা, এই অবগতি করানোটা ওনাদের কাছেই যেত। যেহেতু নির্বাচন কমিশনের ওয়েবসাইটে এখনও জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে উল্লেখ রাখা হয়েছে এবং সেখানে আনিস মাহমুদরা যে দশম কাউন্সিল করেছেন, এটা জাতীয় পার্টির গঠনতন্ত্র এবং নির্বাচন কমিশনের যে বিধিবিধান সেটা অনুযায়ী সঠিক হয়নি সঠিক হয়নি সঠিক হয়নি। জাতীয় পার্টির যে গঠনতন্ত্রের বিশ বিশের বিশ ক এক ধারণের যে কথাটা ওনারা বলার চেষ্টা করেছেন, এখানে নির্বাচন কমিশনের যেই চিঠিটা সেখানে বলা আছে এই বিষয়টা যেহেতু বিচারাধীন বিষয়, মহামান্য হাইকোর্টের রিট পিটিশন আছে, সেক্ষেত্রে নির্বাচন কমিশন আদালতের বাইরে অন্য কোনো সিদ্ধান্ত দেওয়ার সুযোগ নাই এবং আদালত এটা ওইখানে পেন্ডিং অবস্থায় কোনো নিষেধাজ্ঞাও নাই এবং না থাকার কারণে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের কাদেরের স্বাক্ষরে উনিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে সমস্ত উপনির্বাচন হয়েছে সেখানে জাতীয় পার্টির প্রার্থীরা লাঙ্গল প্রতীকে নির্বাচন করেছে এবং দ্বাদশ জাতীয় নির্বাচনও জাতীয় পার্টির প্রার্থীরা জি এম কাদের, জাতীয় পার্টির <clears throat> যিনি মাননীয় চেয়ারম্যান, ওনার স্বাক্ষরে জাতীয় পার্টির প্রার্থীরা লাঙ্গল প্রতীক ব্যবহার করছে। আমি নিজেও একজন প্রার্থী ছিলাম চাঁদপুর সদর তিন আসনে, আমিও জি এম কাদের স্বাক্ষরেই লাঙ্গল পেয়েছি। আমার পিছনে আপনারা আমার এই পোস্টারটা দেখা যায়, আপনারা দেখতে পারেন। আমি চেষ্টা করেছি আমার কাজটা আমি দায়িত্ব পালন করতে, হয়তো জানি না যে ভবিষ্যৎ কী হবে, তবে আমি যতদিন রাজনীতি করি জাতীয় পার্টির সাথেই থাকার চেষ্টা করবো। হয়তো সাংগঠনিকভাবে থাকি আর না থাকি সেটা ভিন্ন বিষয়, যে বিষয় বিষয় কারণ অনেক কিছু বিষয় আছে, সব কিছু বলতে বলতে পারছি তো আমি জাতীয় পার্টির সাথে আছি। যাই হোক, বর্তমানে যে বিষয়টা জাতীয় পার্টির যেই প্রশ্ন আসছে জাতীয় পার্টি কোন দিকে, আপনারা যারা জাতীয় পার্টির সমর্থক আছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই এবং যারা জাতীয় পার্টিকে ভালোবাসেন তাদেরকেও আশ্বস্ত করতে চাই জাতীয় পার্টি সঠিক পথে আছে। গতকালকে যে বিষয়টা আবার নতুন করে জাতীয় পার্টিকে নিয়ে আলোচনা শুরু হয়েছে, দুইটা বিষয় গতকালকে আলোচনা হয়েছে। একটা নির্বাচন কমিশনের চিঠি, সেটা ব্যাখ্যাটা দিলাম ব্যাখ্যাটা আমি দিলাম। আরেকটা বিষয় আলোচিত শুরু হয়েছে, যে বিষয়টা মাঝখান দিয়ে চুপচাপ ছিল, ভিপি নূর ভিপি নূর এবং সেখানে দেখলাম এনসিপির যে আক্তার নামে এক লোক আছে, সেও ওই বিষয়টা নিয়ে তারা কথা বলছে। ভিপি নূর খুব অশনি সংকেত দেখছেন, জাতীয় পার্টি যদি আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে সে খুব অশনি সংকেত দেখছেন। আসলে ভিপি নূরকে নিয়ে আমি খুব উচ্চ ধারণা ছিল, তাকে আমার খুব মেধাবী মনে হতো এবং আমার মনে হতো সে একসময় বাংলাদেশে একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে আবির্ভূত হবে আবির্ভূত হবে। কিন্তু ওনার সাম্প্রতিক কর্মকাণ্ডে সে বিশ্বাসটা এখন আমার আমার আর নেই এবং উনি যে ভালো কিছু করতে পারবেন তার নমুনাও নেই। কারণ একজন রাজনৈতিক নেতা ওনাকে ওনার উনি যেরকম প্রশংসা প্রশংসা বাসবেন, আবার তেমনি সমালোচনা ওনাকে সহ্য করতে হবে। যদি সমালোচনা সহ্য করার ক্ষমতা না সক্ষমতা না থাকে তার রাজনীতি করা সম্ভব না। এবং যদি কোনো রাজনীতিবিদ অন্য দলের অন্য দলের বিষয়ে তার গ্রহণ গ্রহণযোগ্যতা, তার রাজনীতি, তাকে তার রাজনীতির সমান অধিকার, এটা যদি সে মানতে না পারে, সেও কখনো রাজনীতিবিদ হতে হতে পারবে না। সেও তাকে এক কথায় ফ্যাসিবাদী মানসিকতার মনে হবে। তো এখানে এই গতকালকে ভিপি নূর আক্তারকে আমি এত একটা কিছু মনে করি, ভিপি নূরকে নিয়ে আমার উচ্চাসা ছিল। তারা যেভাবে একদিকে গণতন্ত্রের কথা বলছেন, একদিকে সুষ্ঠু নির্বাচনের কথা বলছেন, গণতান্ত্রিক ধারা ধারাতে ফিরে আসার চেষ্টা করছেন, সেখানে আবার একই একই মুখে ওনারা অন্য রাজনৈতিক দলকে নিষিদ্ধের দাবি করছেন নিষিদ্ধের দাবি করছেন। এটা হলো ওনাদের দ্বিচারিতা। আসলে অতিরিক্ত মেধাবীরা মনে হয় অনেক সময় খেই হারিয়ে ফেলে। আমার মনে হয় এই ভিপি নূর খেই হারিয়ে ফেলছেন, অথবা উনি অন্য কারো ইন্ধনে এই কাজটা করেছেন। জাতীয় পার্টিকে নিয়ে ওনার ওনার যত বক্তব্য আমি গত চোদ্দো মাসে দেখেছি, এটা খুব অশালীনভাবে দেখেছি, অশালীনভাবে দেখেছি। জিএম কাদেরকে নিয়ে উনি যেভাবে মন্তব্য করেছেন, একজন জিএম কাদের একদিনে তৈরি হয় না। ভিপি নূরকে জিএম কাদেরের পর্যায়ে আসতে হলে অন্তত তার বয়স হয়তো হয়তো তিরিশ বত্রিশ হতে পারে ভিপি নূরের, তাকে আরও পঞ্চাশ বছর পথ পাড়ি দিতে হবে। যে আক্তার জাতীয় পার্টিকে নিয়ে এবং জিএম কাদেরকে নিয়ে কথা বলেছেন, জিএম কাদেরের পর্যায়ে আসতে হলে তারও আরও পঞ্চাশ ষাট বছর পথ পাড়ি দিতে হবে। জাতীয় পার্টির পর্যায়ে আসতে হলে তাদেরকে আরও চল্লিশ বছর চেষ্টা করতে হবে, কারণ জাতীয় পার্টির রাজ জাতীয় পার্টির জন্ম এই প্রায় চল্লিশ বছর, এবং এই চল্লিশ বছরে জাতীয় পার্টিতে যেরকম যেই লক্ষ লক্ষ কর্মী সমর লক্ষ লক্ষ নেতাকর্মী তৈরি হয়েছে, যারা জাতীয় পার্টির জন্য যে কোনো মুহূর্তে যে কোনো ত্যাগ স্বীকার করতে পারে, এবং জাতীয় পার্টির একটা বিশাল গ্রহণযোগ্যতা আছে। জাতীয় পার্টির শাসন আমলে হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, ওনাকে বলা হয় উনি সফল সফল রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রনায়ক। যদিও নিন্দুকেরা ভিন্ন কথা বলার চেষ্টা করেন, বলেন হুসেইন মোহাম্মদ এরশাদ স্বৈরাচার। আমি এই বিষয় নিয়ে আরেকদিন একটা কন্টেন্ট করবো, হুসেইন মোহাম্মদ এরশাদ কি স্বৈরাচার ছিলেন কি না, মানে উনি গণতান্ত্রিক ছিলেন না উনি উন্নয়নের উপকার ছিলেন, সে বিষয় নিয়ে আমি একটা কন্টেন্ট করব। তবে আপনারা সবাই আশ্বস্ত থাকেন, জিএম কাদের একজন যোগ্য মানুষ, পরিচ্ছন্ন মানুষ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সৎ রাজনীতিবিদ, এবং উনি খুব বিচক্ষণ মানুষ, বিচক্ষণ ব্যক্তি। আমি আশা করি জাতীয় পার্টি ওনার নেতৃত্বে সঠিক পথে আছে। জাতীয় পার্টি আগামী দিনে আগামী দিনে বাংলাদেশের রাজনীতির যে কিং মেকার, সে অবস্থানে অবস্থানে অলরেডি পৌঁছে গিয়েছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এই সরকারের পক্ষে সম্ভব না, এবং ওরা যত কিছুই করুক ও এটা সম্ভব না। হয়তো এমনও হতে পারে তারা আলোচনা থাকার জন্য, কারণ এই ভিপি নূরকে, এনসিপির আক্তার, এদেরকে কেউ তো আর মুখে নিতে চায় নেয় না, ওরা আলোচনা থাকার জন্য। এই কথাটা কয়েকদিন আগে জামাতের মিয়া গোলাম পরোয়ার এই কথাটা বলেছেন, এনসিপিকে বলেছেন জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না, তোমাদের নাম তো কেউ নেয় না, সেই জন্য তোমরা জামাতকে নিয়ে সমালোচনা করো। এই কথাটা গোলাম পরোয়ার বলছেন। এই কথাটা গোলাম পরোয়ার বক্তব্যটা যদিও অশালীন ছিল, কিন্তু অশালীন কিছুটা অশালীন ছিল, কারণ সে তারা কি এনসিপির বাপ দাবি করাটা আমার মনে হয় সমীচীন হয় না। আমি এর প্রতিবাদও করেছি এবং এর নিন্দাও নিন্দাও জ্ঞাপন করছি, এখনও করছি। কারণ এই এনসিপির নেতৃবৃন্দ শেখ হাসিনা বিরোধী আন্দোলনে নেতৃত্বের ভূমিকা ছিল, তো নেতৃত্বের ভূমিকা ছিল, সারা দেশের মানুষের কাছে তারা সম্মানের পাত্র ছিল, শ্রদ্ধার পাত্র ছিল, এটা আমার কাছেও ছিল। কিন্তু পরবর্তীতে সব কিছু সব কিছুতে নিজেদের কর্তৃত্ব জাহির করা এবং কর্তৃত্ব প্রতিষ্ঠার চেষ্টা করা, এটা তাদেরকে তাদের যেই সম্মান এবং শ্রদ্ধার যে জায়গাটা, সেই জায়গাটাতে বিচ্যুতি ঘটিয়েছে ঘটিয়েছে। তাদের মনে যে আশঙ্কাটা, সে যে আশঙ্কাটা যদি সরকারটা তাদের মন মতো না হয়, আগামী দিনে তাদের আইনত আইনগতভাবে অনেক ক্ষতি হইতে পারে। কিন্তু এই জিনিসটা আশঙ্কাটা আজকে যে করছেন সেটা অমূলক নয়। যদি এটা আগে বোঝার চেষ্টা করতেন, পাঁচই আগস্টের পরে যে বৃহৎ ঐক্যটা তৈরি হয়েছিল সেই ঐক্যটা আপনারা নষ্ট না করতেন, তাহলে ঐক্য একটা ঐক্যের ভিত্তিতে ঐক্যের ভিত্তিতে হয়তো ভবিষ্যতে সংবিধানে একটা সংশোধনী আসতো, যাতে এই কোনো আপনাদেরকে নিয়ে অন্তত কোনো প্রশ্ন না ওঠে। যেরকম একটা সারা দেশের একটা ঐক্য হয়েছিল উনিশশো একানব্বই বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের ক্ষেত্রে, সেটা নিয়ে আজ আজ পর্যন্ত কেউ প্রশ্ন তোলে না, কোনো আদালতে প্রশ্ন তোলে না, আদালতে প্রশ্ন তোলে না। এবং আপনারাও এই ধরনের একটা সেফ এক্সিট পেতে পারতেন এবং একটা বৈধতা পেতে পারতেন, কিন্তু আপনারা বিভাজন তৈরি করে নিজেরা ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা করেছেন, সেজন্য আজকের এই পরিস্থিতি আপনাদের আশঙ্কা তৈরি হয়েছে। তো আমি মনে করি এখনও আপনাদের সময় পুড়িয়ে যায়নি, হাতে বেশ সময় আছে, আপনারা এখনও সহনশীল হন, ইতিবাচক রাজনীতি করেন, জনগণের মাঝে থাকার চেষ্টা করেন, অন্য দলের মতকে প্রাধান্য দেন, যে দোষী তার বিচারের জন্য আপনারা সোচ্চার হন এবং যাতে বিচারটা সঠিক হয় সেই কথাটা বলেন। কিন্তু আপনারা যেভাবে এই পাঁচই আগস্টের ফ্যাসিস্ট ফ্যাসিস্ট ফ্যাসিস্টের দোসর বলে যেভাবে গণহারে সবাইকে হয়রানি করার চেষ্টা করছেন, এটা দুঃখজনক। যদি আপনারা মনে করেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করে সফল হয়েছেন, এদেরকে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, তাহলে আপনারা জামাতের পাশে কীভাবে দাঁড়ান? এই জামাত তো হলো মহা ফ্যাসিস্ট এবং হায়না হায়নার সহযোগী, তারা নিজেরাই হায়না। সে হায়নাদেরকে সাথে রেখে আপনারা কীভাবে এই কথাগুলো বলেন আমার বুঝে আসে না। সবাইকে আল্লাহ হেফাজত রাখুক। যারা আমার বক্তব্য শুনে দয়া করে শুনছেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।